যে ঠেলা না দিলে না ঘোড়ার গাড়ি চলে না,
আমরা যে বিগত সময় আন্দোলন করেছি তার জন্য আমাদেরকে সরকার পক্ষ থেকে বিভিন্নভাবে অনুরোধ করা হয়েছে যে আমাদের কাজটা শীঘ্রই তারা করে দিচ্ছে বা হয়ে যাবে, এইভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছে বিধায় কিন্তু আমরা আন্দোলন থেকে উঠে গেছি। বারবার তাদেরকে বিশ্বাস করেছি, কিন্তু তারা আজ পর্যন্ত আমাদের বিশ্বাসের কোনো মর্যাদা দিতে পারেনি। তাই আজকে আমরা মনে করছি যে এই হয়তো আমাদের শেষ কর্মসূচি হবে, আমরা এখান থেকে অধ্যাদেশ নিয়েই উঠে যাব। যে পর্যন্ত অধ্যাদেশ জারি না করবে বা কালকের ক্যাবিনেটে যদি আমাদের অধ্যাদেশের বিষয়টা উঠে এবং অধ্যাদেশ জারি করে দেয়, তাহলে আমরা এখান থেকে উঠে যাব। মোট 3টা স্থান ব্লক করেছি, তো আশা করি আমাদের অধ্যাদেশটা জারি হয়ে যাবে এবং আমরা এখান থেকে চলে যাব।
রাষ্ট্রের কাছে একটাই দাবি হলো আমাদের অধ্যাদেশ দিবে, অধ্যাদেশ দেওয়ার মাধ্যমে আমরা পড়ার টেবিলে ইনশাল্লাহ ফিরে যাব। ক্যাম্পাসে পরিচয়হীনতা ভুগতেছি আমরা, ক্যাম্পাসে পড়ালেখার জটিলতা ভুগতেছি এবং এভাবে নানা জটিলতায় আমরা ভুগতেছি।
যে ঠেলা না দিলে না ঘোড়ার গাড়ি চলে না বা গরুর গাড়ি চলে না। তা আমাদের পরিস্থিতিটা সেরকম হয়ে গেছে। আমরা যতবার রাস্তায় নেমেছি আমাদের কাজগুলো কিছুটা আগানো হয়েছে, আমরা যতবার রাস্তা থেকে সরে গিয়েছে কাজটা সেখানে থমকে গিয়েছে। সেই দিক থেকে বিবেচনা করলে আমরা যখন গতবার যখন শিক্ষা ভবন ঘেরাও করা হয়, অনির্দিষ্টকালের জন্য ব্লকেট দেওয়া হয়, সেই সময় আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের জানুয়ারির মধ্যে আমাদের অধ্যাদেশের কার্যক্রম শেষ করে 15 জানুয়ারি বা এর কাছাকাছি সময় আমাদের অধ্যাদেশটা তারা পাবলিশ করবে। গতকালকে রাত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ পাবলিশ হয়, যেটা আমরা সবাই প্রত্যাখ্যান করেছি। আর ক্যাবিনেটে আমাদের অধ্যাদেশটা ওঠার পরেই কিন্তু আমাদের অধ্যাদেশটা দেওয়ার সম্ভাবনা, মানে অধ্যাদেশ দিয়ে দিবে, সেখানে এত বিলম্ব কেন? একটা অধ্যাদেশ দিতে 1.5 বছরের বেশি সময় লাগে না। আমরা 9 মাসের বেশি যাবৎ রাস্তায় আন্দোলন করে যাচ্ছি, এটা নিয়ে সংগ্রাম করে যাচ্ছি, তবুও কেন এত দীর্ঘ সময় লাগছে? রাষ্ট্রের কাছে আমার এটাই প্রশ্ন, আপনাদের অধ্যাদেশ দিতে সমস্যাটা কোথায়? কারা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে? উপর মহলে কি এত পরিমাণ ক্ষমতা ধরা আছে যারা সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তির উপর আপনারা সিদ্ধান্ত নিতে পারছেন না? আর যেহেতু নির্বাচন সামনে, আমরা চাচ্ছি নির্বাচনের আগে আমাদের অধ্যাদেশটা যেন দিয়ে দেওয়া হয়, কারণ নির্বাচন দেশ অস্থিতিশীল থাকবে, নানা ধরনের সমস্যার সৃষ্টি হবে। তখন আমরা আন্দোলন, ব্লকে এই ধরনের বিশৃঙ্খলা করলে আমাদেরও তো তারা ট্যাগ দিয়ে বলতে পারে যে আমরা দেশকে অস্থিতিশীল করছি, আমরা যৌক্তিক দাবি নিয়ে নামছি কি নামছি না, তারা কি তখন কিন্তু দেখবে না। এক পক্ষ কিন্তু বলবে আমরা দেশকে অস্থিতিশীল করছি, দেশের সমস্যার সৃষ্টি করছি। নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্রের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের অধ্যাদেশ নির্বাচনের আগে যেন দিয়ে দেওয়া হয় এবং আগামী 15 জানুয়ারি, আগামীকাল যেন আমাদের অধ্যাদেশ জারি করা হয়। কিছু কিছু শিক্ষক হয়তো তাদের নীতি নৈতিকতার দিক থেকে আমাদের নানাভাবে তারা হেনস্থা স্বীকার করছে, নানাভাবে তারা কটূক্তি শোনাচ্ছেন, হয়তো তাদের আমরা খুব বেশি আঘাত দিয়ে ফেলেছি বা তাদের কোনো একটা কাজে হয়তো আমাদের দ্বারা তারা কষ্ট পেয়েছেন। কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অন্যান্য সেশন যারা আছে, যারা পরীক্ষা দিয়েছে, রানিং শিক্ষার্থী যারা আছে, আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে নানাভাবে নানা হেনস্থা স্বীকার করা হয়েছে যে আমরা কেন আন্দোলন করছি, আমরা কিভাবে। যেহেতু মিডলে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে শিক্ষা ক্যাডারদেরকে নিয়ে, যে তাদেরকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে রাখা হবে কি হবে না, বা এটা সমস্যার সৃষ্টি হয়েছিল, যেটার সমাধান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। এখন মনে হয় না শিক্ষকদের সাথে আমাদের সম্পর্ক খারাপ থাকবে বা কিছু একটা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।